থাইল্যান্ডের নিষিদ্ধ নদীঘেরা জঙ্গলে বিজ্ঞানীরা বহুবার সতর্ক করেছিল, এখানে এমন একটি অ্যানাকোন্ডা বাস করে যার অস্তিত্ব কেউ আজ পর্যন্ত প্রমাণ করতে পারেনি। তারা একে বলে ক্রিমসন অ্যানাকোন্ডা। এটি একটি বিশেষ ধরনের মিউটেন্ট অ্যানাকোন্ডা যে নিজের ক্ষত নিজেই সারিয়ে নিতে পারে। আর আজ একদল সাধারণ মানুষ অজান্তেই সেই দানবের এলাকায় প্রবেশ করছে। এখন সবথেকে বড় প্রশ্ন, তারা কি সেখান থেকে বের হতে পারবে নাকি তারাও হারিয়ে যাবে, সবাই যেভাবে একে একে হারিয়ে গিয়েছিল? তাহলে চলুন শুরু করা যাক অ্যানাকোন্ডা। মুভির শুরুতেই আমরা জেফ নামের একজনকে দেখতে পাই। সে তার দলবল সহ নৌকায় করে সাপ ধরতে যাচ্ছিল। মূলত জেফ ছিল সবার লিডার, সে এই সকলকে ভাড়া করেছিল। এখন এখানে একটি ঝামেলা হয়, সে নৌকোওয়ালাকে আরও ভেতরের দিকে যেতে বলে। নৌকোওয়ালা সেখানে যেতে চায় না, কারণ সে খুব ভালো করেই জানে যে জায়গাটা খুবই বিপজ্জনক। সেখানে রয়েছে বিশ্বের সবথেকে বড়, সবথেকে বিপজ্জনক ক্রিমসন অ্যানাকোন্ডা, যে সহজেই যে কোনো কিছু শিকার করতে পারে। তার থেকে বড় কথা, সে অন্যান্য অ্যানাকোন্ডাদেরকেও শিকার করে খায়। তবে তারপরেও সে জেফ এবং অন্যান্যদের চাপে পড়ে সেখানে নিয়ে যেতে বাধ্য হয়। তবে যাওয়ার পরে সে এখন তাদের কাছ থেকে অতিরিক্ত টাকা দাবি করে, কারণ স্বাভাবিকভাবেই সে চুক্তির থেকে বেশি দূর নিয়ে এসেছে। তবে জেফও ছিল খুবই খারাপ ব্যক্তি। সে এখানে একটি চাল চালে, সে টাকাগুলা গোনে এবং ইচ্ছা করে নিচে ফেলে দেয়। এখন নৌকার মাঝি সেই টাকাগুলো কুড়োতে থাকে। সে যখন টাকা নিয়ে উপরে ওঠে তখনই সে আচমকা সেই ব্যক্তির গলায় ছুরি চালিয়ে দেয় এবং এক পর্যায়ে তার মাথা শরীর থেকে আলাদা করে ফেলে। শুধু তাই না, সে অবলীলায় সেই মাথাটি নিয়ে বলের মতো নদীর মাঝে ফেলে দেয়। মনে হচ্ছিল সে মাছ ধরার জন্য চার ছিটাচ্ছে। যাই হোক, এগুলো জেফের অন্যান্য সঙ্গীরাও দেখে ফেলে। জেফ তাদের বলে যে সে বিশ্বাসঘাতকতা করেছিল, তাই তার সঙ্গে এটি করা হয়েছে। এরপর আমরা দেখি তারা ভেতরের দিকে এগিয়ে যাচ্ছে। তবে এরই মধ্যে তারা একটি সাপের বড় মূর্তি দেখতে পায়, যার উপরে আরও ছোট ছোট অনেক বিষধর সাপ ছিল। এটি দেখে জেফ খুবই খুশি হয়, কারণ সে বুঝতে পারে যে সে যেই জিনিসের তালাশ করছিল সে সেই জায়গায় চলে এসেছে। তার বাকি সঙ্গীরা সঙ্গে সঙ্গে বস্তায় সেই সাপগুলো ভরতে থাকে যাতে সেগুলো গিয়ে বিক্রি করতে পারে। আর অন্যদিকে জেফ তার বন্দুক বের করে সেই বড় ক্রিমসন অ্যানাকোন্ডাকে খুঁজতে শুরু করে। সে জানত খুব দ্রুতই সেই অ্যানাকোন্ডা এখানে চলে আসবে। অন্যদিকে যেই তিনজন সাপ বস্তায় ভরছিল তাদের একজন বস্তা রাখার জন্য সেই বোটে আবারও ফিরে আসে। আর তখন সে এক দৃশ্য দেখে ভয়ে অবাক হয়ে যায় যে যেই মাঝির গলা কেটে ফেলা হয়েছিল সে এখন পানির মধ্যে অনেকটা দাঁড়িয়ে রয়েছে। তবে আচমকা সেই বডিটি ডুবে যায় আর বোঝা যায় কোনো বড় একটি প্রাণী সেই নদীর মধ্য দিয়ে তার দিকেই তাড়া করে এগিয়ে আসছে। সে সঙ্গে সঙ্গে জঙ্গলের দিকে দৌড় দেয়, কিন্তু এতে কোনো কাজ হয় না। সেই প্রাণী তার থেকে ছিল অনেক বড়। আর আমরা দেখতে পাই এই হচ্ছে সেই ক্রিমসন অ্যানাকোন্ডা। সে এখন সেই ব্যক্তিকে জড়িয়ে ধরে এবং এক পর্যায়ে তাকে খেতে শুরু করে। এরই মধ্যে দৃশ্য চেঞ্জ হয় এবং আমরা জঙ্গলে আরেকজন সঙ্গীকে দেখতে পাই। সে হঠাৎ বুঝতে পারে যে সেখানে সেই অ্যানাকোন্ডা চলে এসেছে।
আমরা সেই অ্যানাকোন্ডাকে দেখতে পাই আর এও বুঝতে পারি যে তার পেটের মধ্যে সেই আগের ব্যক্তিটা রয়েছে যাকে সে খেয়েছে। এখন এই ব্যক্তি সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু তাতেও কোনো কাজ হয় না। সেই সাপ প্রথমে যাকে খেয়েছিল সেটিকে উগরে দেয়, তারপর সেই ব্যক্তির উপরেও হামলা করে এবং তাকে চাপ দিয়ে তার হাড়গোড় একদম ভেঙে ফেলে। তারপর সে তাকেও গিলে খেয়ে ফেলে। আর তখনই আমরা দেখতে পাই দূর থেকে জেফ এই পুরো ঘটনা খুব ভালোভাবে খেয়াল করছে। তবে সে খুবই শান্ত এবং খুশি ছিল, কারণ তার পরিকল্পনাটাই এমন। অ্যাকচুয়ালি সে তার সঙ্গীদেরকে ভাড়া করে নিয়ে এসেছে সেই সাপের চার হিসাবে। সে চায় এই সঙ্গীগুলোকে দিয়ে কোনোভাবে সেই অ্যানাকোন্ডাকে ধরার, আর এরা যদি মারা যায় তাহলে তারই লাভ, কারণ শেষমেশ তাদেরকে আর টাকা দিতে হবে না। এখন সে সুযোগ বুঝে তার গানটি সেই অ্যানাকোন্ডার দিকে তোলে, কিন্তু আশ্চর্যজনকভাবে তখনই বনের অন্যান্য প্রাণীগুলো চিৎকার চেঁচামেচি করে, আর এই সুযোগে সেই অ্যানাকোন্ডা এখন সেখান থেকে চলে যায়। তবে এরই মধ্যে এখানকার দৃশ্য চেঞ্জ হয় এবং আমরা অন্যদিকে বেলিং নামের এক ব্যক্তিকে দেখি। সে সেখানকার একটি স্থানীয় সার্কাস টিমের কাছে চলে আসে, আর এই সার্কাস টিম বন্ধ হয়ে যাচ্ছিল, কারণ এখানে আর তেমন কোনো শো ছিল না। সে এখন সেই মালিকের কাছ থেকে যারা সার্কাস করে তাদেরকে ভাড়া করে নেয়, কারণ সে তাদেরকে থাইল্যান্ডে নিয়ে গিয়ে একটি শো করাবে, আর এর জন্য সে তাদের বসকে টাকাও দেয়, যার ফলে তারা এখন বেলিংয়ের সঙ্গে নৌকায় করে থাইল্যান্ডের পথে রওনা দেয়। কিন্তু যাওয়ার সময় তারা হঠাৎ করে নদীর মাঝে বোটের ভাঙা অংশ দেখতে পায়, যার ফলে তারা আর সেদিক দিয়ে যেতে পারছিল না। তাই এখন নৌকা চালক বেলিংকে বলে, তাহলে আমাদেরকে নৌকা ঘুরিয়ে অন্য পথে যেতে হবে, যার ফলে আমাদের আরেকটু বেশি সময় লাগবে। কিন্তু বেলিং এখন প্রচণ্ড রেগে যায়। সে বলে, আমি অনেক টাকা অলরেডি নিয়ে নিয়েছি, আমাদের সময় মতো সেখানে গিয়ে শো করতে হবে, তা না হলে আমি পুরোপুরি ধ্বংস হয়ে যাব। যাই হোক, এর ফলে ক্যাপ্টেন এখন রাজি হয়ে যায়, আর সে বলে একটি উপায় রয়েছে, ডিনামাইট দিয়ে সেই পুরো ভাঙা অংশ উড়িয়ে দেয়া। অ্যাকচুয়ালি এই নৌকাটার ভাঙা অংশ ছিল জেফের নৌকার ভাঙা অংশ, মানে শুরুতে যে এখানে অ্যানাকোন্ডা ধরতে এসেছিল। আর এখন তারা তাই করে, তারা সেখানে ডিনামাইট সেট করে এবং এক পর্যায়ে সেটি ব্লাস্ট করে দেয়। আর এর ফলেই এখন শুরু হয় মূল প্রবলেম। অ্যাকচুয়ালি সেই ভাঙা জায়গার ভেতরে হাজার হাজার সাপ ছিল, আর সেগুলো এখন ছিটকে তাদের বোটে চলে আসে, কারণ এর মধ্যেই জেফের লোকজন বস্তা ভরে সাপগুলো রেখে দিয়েছিল, আর এর কোনো কোনোটা ছিল অত্যন্ত বিষাক্ত। প্রত্যেকে এখন প্রাণ ভয়ে যে যেদিকে পারে সেদিকে পালাতে শুরু করে। এর মধ্যে আমরা একটি মেয়েকে দেখতে পাই যার নাম ল্যান এবং তার বান্ধবীর নাম এলি। ল্যান পানির প্রেসার দিয়ে বোটে থাকা সাপগুলোকে ফেলে দিতে থাকে এবং তার বান্ধবীকে সেভ করে। কিন্তু অন্যদিকে বেলিং একটি ওয়াশরুমে পালিয়েছিল, তবে উপরের কাঠ ভেঙে যায় এবং তার গায়ের উপরে হাজার হাজার সাপ পড়ে, যার ফলে সে এখন প্রাণ বাঁচাতে পানিতে লাফ দেয় এবং কোনো ক্রমে সাঁতরে কূলে চলে আসে। কিন্তু সেখানে এসে দেখতে পায় একটি কিং কোবরা তাকে ছোবল দেওয়ার জন্য ফনা তুলে রয়েছে। তবে তার আগেই কেউ একজন এসে পাড়া দিয়ে সেই সাপটিকে পিষে মেরে ফেলে। আর আমরা দেখতে পাই সে আর কেউ নয়, জেফ, মানে যে আগে এখানে সেই অ্যানাকোন্ডা ধরতে এসেছিল। যাই হোক, কিছুক্ষণের মধ্যে পরিবেশ ঠান্ডা হয়ে যায়, আর যেহেতু জেফ তার জীবন বাঁচিয়েছে তাই বেলিং এখন তাকে তার নৌকায় নিয়ে আসে। জেফ এখন সবাইকে বলে সে একজন জঙ্গল এক্সপ্লোরার, সে জঙ্গল সম্পর্কে খুবই ভালো জানে। আর তখনই আমরা দেখতে পাই জিয়াও নামের একজন ব্যক্তির কানে ব্যথা শুরু হয়। এতটাই প্রচণ্ড ব্যথা হয় যে সে ডেকে লুটিয়ে পড়ে। আর তখনই জেফ সেখানে চলে আসে। সে তার হাত কাটে এবং তার কানের কাছে ধরে, আর দেখা যায় তার কানের ভেতর থেকে চিকন একটি সাপ সেই রক্তের গন্ধে বের হয়ে আসে। সেই সাপটি ছিল বিষাক্ত। সে জেফের আঙুলে কামড় দেয়, কিন্তু জেফের এতে কিছুই হয় না। সে হাসতে হাসতে সেই সাপটিকে পানিতে ছুঁড়ে ফেলে দেয়। তবে এখানে ল্যান নামের মেয়েটিও সাপ সম্পর্কে খুবই ভালোভাবে জানত, তাই সে এখন জেফকে সন্দেহ করে। সে বাকি সবাইকে বোঝানোর চেষ্টা করে যে যাতে জেফকে তাদের সঙ্গে নেয়া না হয়, কারণ আজকেই প্রমাণ হয়েছে যে জেফের শরীরে সাপের বিষ খুব একটা প্রভাব ফেলে না, আর এটি তাদের সঙ্গেই হয় যারা সাপের বিষে অভ্যস্ত হয়ে পড়ে। তার মানে সে সাপ নিয়েই কারবার করে। অন্যদিকে আমরা জেফকে দেখতে পাই, সে এই নৌকার ক্যাপ্টেনের সঙ্গে দেখা করে এবং তাকে একটি ম্যাপ দিয়ে বলে সেই অনুযায়ী চলতে। কিন্তু এই ম্যাপ দেখে ক্যাপ্টেন রেগে যায় এবং তার দিকে বন্দুক তাক করে। সে স্পষ্টভাবে বলে দেয় সে যদি তাকে আবারও সেখানে যেতে বলে সে সরাসরি তাকে গুলি করে দেবে, কারণ তারা সেটিকে এক অভিশপ্ত জায়গা বলে মনে করে। তারাও ক্রিমসন অ্যানাকোন্ডা সম্পর্কে জানত। যাই হোক, জেফ বুঝতে পারে তার সঙ্গে কথা বলে কাজ হবে না, তাই সে সেখান থেকে সরে যায়। আর তখনই সেই ক্যাপ্টেন সেখানে ফিশিং করছিল আর তার ছিপে একটি মাছ বেঁধে যায়। সে সেটিকে টানাটানি করতে থাকে, তবে বোঝা যায় যেই জিনিসটা এই বড়শি খেয়েছে তা হবে অনেক বড় কিছু। তবে ক্যাপ্টেন কিছু বুঝে ওঠার আগেই সে ছিপের টানে পানিতে পড়ে যায়, আর বোঝা যায় ছিপে মাছ না, ধরা পড়েছে সেই অ্যানাকোন্ডা। আর সেটি এখন সেই ক্যাপ্টেনকে আক্রমণ করে এবং তাকে খেয়ে ফেলে। যাই হোক, পরদিন সকালে তারা যখন দেখতে পায় ক্যাপ্টেন নেই, তখন ল্যানের প্রথম সন্দেহ হয় জেফের উপরে। সে জেফকে জিজ্ঞেস করে ক্যাপ্টেন কোথায়। তবে জেফ বলে এত বড় জঙ্গল এবং এত বিপজ্জনক জায়গা যে কেউ যে কোনো মুহূর্তে হারিয়ে যেতে পারে। আর তখনই ভয়ঙ্কর শব্দ হতে থাকে, পানির মধ্যে উথাল পাথাল হতে থাকে। সবাই ভয় পেয়ে যায় যে কি হচ্ছে। আর তখনই জেফ দৌড়ে তার ছিপের কাছে চলে আসে। তবে বোঝা যায় এটিকে স্পেশালভাবে তৈরি করা হয়েছে শুধুমাত্র বড় কিছু ধরার জন্যই। আর বোঝা যায় সে এটি দিয়ে অ্যানাকোন্ডা ধরার চেষ্টা করছিল, তবে তার শক্তি ছিল আরও বেশি। সে সেই বড় ছিপটাও ভেঙে ফেলে এবং এর ফলে জেফ পানিতে পড়ে যায়। জেফ কোনো ক্রমে নিজেকে বাঁচানোর জন্য সাঁতরাতে সাঁতরাতে একটি ছোট্ট নৌকায় উঠে আসে। তবে অ্যানাকোন্ডাও বুঝতে পারে যে জেফ এই নৌকাতেই রয়েছে, তাই সে চারপাশে ঘুরতে থাকে। তখনই জেফ একটি তীক্ষ্ণ জিনিস দেখতে পায় আর সেটি দিয়ে সেই সাপকে আঘাত করে। তবে এতে ফলাফল উল্টে যায়। সেই সাপ এখন প্রচণ্ড রেগে যায় এবং সেই নৌকা সহ জেফকে চেপে মেরে ফেলার চেষ্টা করে এবং শেষ পর্যন্ত নৌকাটি পানিতে ডুবে যায়। কিন্তু তারপরেই দেখা যায় জেফ প্রাণে বেঁচে গিয়েছে এবং কোনোভাবে বড় নৌকায় উঠে এসেছে। যাই হোক, সবাই এখন তাকে দেখে একদম চমকে যায়। তবে জেফ এখন চারিদিকে সেই অ্যানাকোন্ডা খুঁজতে শুরু করে, আর তখনই আমরা দেখতে পাই সেই অ্যানাকোন্ডা রয়েছে তাদের পেছনে।
সেই অ্যানাকোন্ডা সবার প্রথমে উগরে সেই জাহাজের ক্যাপ্টেনটিকে বের করে দেয়। তবে সেই অ্যানাকোন্ডা অ্যাটাক করার আগেই প্রত্যেকে যার যার মতো করে সেই নৌকার মধ্যে পালাতে শুরু করে। তবে অ্যানাকোন্ডার মূল টার্গেট ছিল জেফ, কারণ জেফ তাকে আঘাত করেছিল। তবে তারপরেও জেফ এবারও কোনো ক্রমে তাকে ফাঁকি দিয়ে পালিয়ে যায়। আর অ্যানাকোন্ডা এখন অন্যান্যদেরকে খোঁজার চেষ্টা করে। তবে বলে রাখি, এটা কিন্তু সেই ক্রিমসন অ্যানাকোন্ডা না, এটি একটি নর্মাল অ্যানাকোন্ডা। যাই হোক, অ্যানাকোন্ডা এখানে বেশ কয়েকজনকে আক্রমণের চেষ্টা করে এবং তারাও সেখান থেকে পালানোর চেষ্টা করে। আর এই নিয়ে বহু দৌড়াদৌড়ি ঝাপাঝাপি হতে থাকে। আর এরই মধ্যে একজন সেই অ্যানাকোন্ডার মাথায় একটি বড় মাটির হাঁড়ি পরিয়ে দেয়, যার ফলে অ্যানাকোন্ডা এখন আরও খেপে যায় এবং চারিপাশে ছোড়াছুড়ি করতে থাকে। আর এই ছোড়াছুড়ির মধ্যে তেলের টিন পড়ে যায় এবং পুরো জাহাজে তেল ছড়িয়ে পড়ে। তবে এরই মধ্যে সেই অ্যানাকোন্ডা সেই মাটির হাঁড়ি ভেঙে ফেলে এবং একটি বাচ্চা ছেলের উপর আক্রমণ করতে যায়। আর এরই মধ্যে জেফ দড়ি দিয়ে একটি ফাঁস বানায় এবং সেটি অ্যানাকোন্ডার মুখে ছুঁড়ে দেয়। সে এখন সেই অ্যানাকোন্ডার সঙ্গে স্ট্রাগল করতে থাকে। সে চেষ্টা করছিল এই অ্যানাকোন্ডাটিকে ধরার জন্য যাতে সে এটি বিক্রি করতে পারে, কিন্তু এরই মধ্যে কন্ট্রোল রুমে সেই পড়ে যাওয়া তেলে আগুন ধরে যায়, যার ফলে জাহাজে থাকা ডিনামাইটগুলোতেও আগুন ধরে যায় এবং পুরো জাহাজ এখানে বিস্ফোরণ হয়। এই বিস্ফোরণ থেকে নিজেদেরকে বাঁচানোর জন্য সবাই পানিতে লাফ দেয়। আর এই ঘটনায় এই অ্যানাকোন্ডাটি পুড়ে মারা যায়। জাহাজে আগুন দেখে বেলিং কাঁদতে শুরু করে, কারণ স্বাভাবিকভাবেই সে এখন আর সময় মতো থাইল্যান্ডে পৌঁছাতে পারবে না আর সেখানে সে শো করতে পারবে না। তবে এখানে যেই ছোট পিচ্চিটা ছিল, সে ছোট হলেও ছিল খুবই চালু। সে বলে, তুমি কি পাগল? আমরা যে বেঁচে আছি এই তো অনেক। তবে লেন অন্যদিকে ঠিকই বুঝতে পারে যে এর পিছনে নিশ্চয়ই জেফের কোনো স্বার্থ রয়েছে এবং সেই এসব কিছু করাচ্ছে। আর বেলিংও এখন জেফকে দায়ী করতে থাকে, কারণ তার জন্য তার শো হচ্ছে না। আর তখনই জেফ তাকে বলে, তুমি কি জানো এই অ্যানাকোন্ডার দাম কত? যদি তোমরা জানতে এর দাম কত তাহলে শোয়ের জন্য কষ্ট পেতে না, কারণ এরকম একটা অ্যানাকোন্ডা ধরতে পারলে শোয়ের থেকে হাজার গুণ বেশি টাকা পাওয়া যাবে। আর বেলিং যেহেতু লোভী ছিল, সে সঙ্গে সঙ্গে টাকার কথা শুনে ঘুরে দাঁড়ায়। সে এখন জেফের সঙ্গে হাত মিলায় আর বলে সে তাকে অ্যানাকোন্ডা ধরতে পুরোপুরি সাহায্য করবে। আর জেফ এখন তাকে একটি ম্যাপ দিয়ে বলে, দেখো এভাবে যদি আমরা চলি তাহলে অ্যানাকোন্ডাও ধরতে পারবো, সেই সাথে দুই দিনের মধ্যে থাইল্যান্ডেও যেতে পারবো, তার মানে তোমার ডাবল লাভ। তবে বাকিরা ঠিকই ধরতে পারে যে জেফ তাদেরকে ভুল বোঝাচ্ছে। তবে এরই মধ্যে একটি বিষাক্ত পোকা নেতার বান্ধবীকে কামড় দিয়েছিল, যার ফলে তার ঘাড়ে এখন ইনফেকশন হতে শুরু করে। জেফ বলে, মেডিসিন ছাড়া একে বাঁচানো সম্ভব হবে না, তবে আমার যেই নৌকা ছিল সেখানে অনেক মেডিসিন রয়েছে এবং সেখানে একবার পৌঁছাতে পারলে ট্রিটমেন্ট করে একে আমি সুস্থ করে তুলতে পারবো। যার ফলে সবাই এখন জেফের সঙ্গে যেতে রাজি হয়ে যায়। আর যাওয়ার সময় জেফ সবাইকে বলে, কেউ এখানকার পানি খাবে না, কারণ এই পানিতে এমন কিছু বিষাক্ত পোকা রয়েছে যা মানুষের শরীরে ঢুকলে এতটাই তৃষ্ণা পাবে যে এক পর্যায়ে মানুষ নিজেকে পানিতে ডুবিয়েই মেরে ফেলবে। এরই মধ্যে রাত নেমে আসে আর তারা থাকার জন্য একটি গুহা খুঁজে বের করে এবং সেখানে আশ্রয় নেয়। আর সেখানে জেফ ম্যাপ দেখতে থাকে। আর এরই মধ্যে সে একটি ফ্ল্যাশব্যাকে চলে যায়, যেখানে সে অ্যানাকন্ডার সঙ্গে ফাইট করছিল। তবে এক পর্যায়ে সে নিজেকে বাঁচানোর জন্য কফিনের মতো বড় একটি বক্সে ঢুকে পড়ে। তবে তখনই বেলিংয়ের দল সেখানে চলে আসে আর ডিনামাইট ফাটায়, যার কারণে সে সেই বক্স ভেঙে বের হয়ে আসে। তবে এরই মধ্যে সেখানে বেলিং চলে আসে আর জেফকে জিজ্ঞেস করে, তুমি কি এই অ্যানাকন্ডাটা ধরতে চাও? তখন জেফ বলে, হ্যাঁ, এটা হচ্ছে অ্যানাকন্ডার রাজা, যাকে বলা হয় ক্রিমসন। তবে এ হচ্ছে মিউটেড ধরনের, মানে মানুষদের মধ্যে যেমন সুপারহিউম্যান কোয়ালিটির থাকে ঠিক তেমনই সাপের মধ্যে। এ অন্যান্য অ্যানাকন্ডা থেকে অনেক বড় এবং একে মারলেও সে আবার সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে যায়। আর এই অ্যানাকন্ডা যদি একবার ধরতে পারি তাহলে যে পরিমাণ টাকা পাওয়া যাবে তাতে সারা জীবন আর কোনো কাজ না করলেও চলবে। বেলিং তো টাকার লোভে সহজেই রাজি হয়ে যায়। তবে সে রাতে দুঃস্বপ্ন দেখে যে চারিদিক থেকে তাকে অ্যানাকন্ডা ঘিরে ধরেছে। যখন তার ঘুম ভাঙে তখন সে বুঝতে পারে যে পুরোটাই ছিল স্বপ্ন। তবে সে দেখতে পায় তার ভাই সেখানে নেই। সে খুঁজতে বের হয় যে তার ভাই কোথায় রয়েছে। সে একসময় হাঁটতে হাঁটতে নদীর কাছে যায় আর সেখানে গিয়ে দেখতে পায় তার ভাই আত্মহত্যা করার চেষ্টা করছে। তার মানে সে ভুল করে সেই পানি খেয়ে ফেলেছিল। সে তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। তার নাক মুখ দিয়ে সেই পোকামাকড় বের হয়ে আসতে শুরু করে এবং সেখানেই সে মারা যায়। যাই হোক, জঙ্গল মানেই বিপদ, তাই তারা পরদিন সকালে আবার তাদের যাত্রা শুরু করে। হাঁটতে হাঁটতে তারা এমন একটি জায়গায় চলে আসে যেখান থেকে যাওয়ার মতো তেমন কোনো জায়গা ছিল না। তারা বুঝতে পারে তাদেরকে এখন নদীতে নামতেই হবে, তাই শেষমেশ তারা রিস্ক নিয়ে সেই নদীর মধ্যে দিয়ে আগাতে থাকে। তারা ভয়ে ভয়ে আগাতে থাকে, কিন্তু এরই মধ্যে আমরা দেখতে পাই সেখানে একটি অ্যানাকন্ডা চলে আসে। তারা বুঝতে পারে এবং ভয়ে ভয়ে আগাতে থাকে। তবে একজন প্রচণ্ড ভয় পেয়ে যায়, আর সাপ সাধারণত ভীত মানুষকেই আক্রমণ করে। এখানে সেই অ্যানাকন্ডা তাকে আক্রমণ করে। বাকিরা বাঁচানোর চেষ্টা করে, কিন্তু এই অ্যানাকন্ডার বিপক্ষে তারা কিছুই করতে পারে না। আর শেষ পর্যন্ত সেই অ্যানাকন্ডা তাকে চাপ দিয়ে তার হাড় গুঁড়ো গুঁড়ো করে শেষ পর্যন্ত শ্বাসরুদ্ধ করে মেরে ফেলে। তবে এরই মধ্যে তারা জেফের ছোট নৌকায় পৌঁছে যায়, আর সেখানে পৌঁছানো মাত্র কথা অনুযায়ী জেফ তাদেরকে সেই মেডিসিন দিয়ে দেয়। আর বাকিরা এখন বলে তারা এখন যেদিক দিয়ে এসেছে সেদিক দিয়ে মোটামুটি ফিরে যাবে। তবে জেফ তখনই বলে যে তোমরা আমাকে কথা দিয়েছ যে অ্যানাকন্ডা ধরতে সাহায্য করবে। তবে লেন মনে করিয়ে দেয় যে সে কোনো কথা দেয়নি, কথা দিয়েছে বেলিং। তবে আমরা তো জানি জেফ কী ধরনের মানুষ। সে বলে, হ্যাঁ, ওই অ্যানাকন্ডা ধরা সম্ভব, শুধুমাত্র তখনই যে কাউকে খাচ্ছে সেই সময়। আর যেহেতু জেফের হাতে অস্ত্র ছিল তাই সে বেলিংকে সাথে নিয়ে তাদেরকে জিম্মি করে ফেলে। এরই মধ্যে দৃশ্য চেঞ্জ হয় আর আমরা দেখতে পাই দুই বাপ বেটাকে জেফ আর বেলিং দড়ি দিয়ে বেঁধে রেখেছে টোপ হিসাবে, আর তার নিচে ফাঁদ পেতে রেখেছে। তখন সেই পিচ্চি তাকে বলে, আমরা যদি মরে যাই তাহলে তোমার সার্কাসে শো করবে কে? তখন বেলিং হাসতে থাকে আর বলে, তোমরা কি ভেবেছিলে তোমাদেরকে আমি পারফর্ম করার জন্য নিয়ে যাচ্ছি? আসলে আমার মূল ব্যবসা হলো অর্গানস বিক্রি করা। আমি তোমাদেরকে নিয়ে গিয়ে তোমাদের হার্ট এবং অন্যান্য সকল অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে দিতাম, আর এখন আমি তোমাদের বদলে অনেক বেশি টাকা পাবো। অন্যদিকে আমরা নিতা আর নিতার বান্ধবীকে দেখতে পাই, তাদেরকেও চারা হিসাবে বেঁধে রাখা হয়েছে আর তাদের দিকে নজর রেখেছে জেফ।
তবে জেফ এক পর্যায়ে তাদের সঙ্গে খারাপ ব্যবহার করতে থাকে। নিতাও চুপচাপ থাকে এবং সায় দিতে থাকে। আর এই সুযোগে সে তার হাতের বাঁধন ছিঁড়তে শুরু করে। আর হঠাৎ সে জেফের উপরে আক্রমণ করে আর তার পিস্তলটি কেড়ে নেয়। সে এখন জেফের দিকে বন্দুক তাক করে, কিন্তু সে জানত না কিভাবে এই পিস্তলটি চালাতে হয়, যার ফলে জেফ এখন তার দিকে এগিয়ে আসতে শুরু করে। তবে এরই মধ্যে পেছন থেকে তার বান্ধবী জেফের উপরে আক্রমণ করে আর তাদের মধ্যে এখানে এক লড়াই শুরু হয়ে যায়। জেফ এদিকে পেছন থেকে নিতার কাছ থেকে পিস্তল কাড়ার চেষ্টা করে আর অন্যদিকে নিতার বান্ধবী চাকু দিয়ে তাকে স্ট্যাব করে, আর এই হাতাহাতির মধ্যে একটি গুলিও চলে যায়। তবে এরই মধ্যে দৃশ্য চেঞ্জ হয়। আমরা দেখতে পাই বেলিং ফাঁদের দড়ি ধরে দাঁড়িয়ে রয়েছে। যখনই তাদের কাছে অ্যানাকন্ডা যাবে তখনই সে ওটি ধরে টান দেবে। কিছুক্ষণের মধ্যেই সেখানে একটি অ্যানাকন্ডা চলে আসে আর বেলিংও সেই দড়ি ধরে টান দেওয়ার জন্য রেডি হতে থাকে। আর তখনই সে খেয়াল করে একটি অ্যানাকন্ডা তার ঘাড়ের উপরেও চলে এসেছে। এতক্ষণে সে এটি বুঝতেও পারেনি, আর সে কিছু করে ওঠার আগেই সেটি এখন তার উপরে আক্রমণ করে, যার ফলে তার হাত থেকে ফাঁদের দড়ি ছুটে যায়, যার ফলে বন্দি দুইজন সেখানে ফাঁদে পড়ে যায়, যার ফলে সেই অ্যানাকন্ডা এবং সেই বন্দি দুইজনের মধ্যে একটি বাধা তৈরি হয়ে যায়, যার ফলে অ্যানাকন্ডা চাইলেও এখন তাদের কোনো ক্ষতি করতে পারছিল না। তবে অন্যদিকে আমরা দেখতে পাই জেফের সঙ্গে তাদের ধস্তাধস্তি এখনও চলছে। এক পর্যায়ে জেফ লেনকে প্রায় মেরে ফেলছিল, তবে তার আগেই পেছন থেকে তার বান্ধবী একটি বড় কাঠের ডান্ডা দিয়ে তার মাথায় আঘাত করে, যার ফলে জেফ এখন লুটিয়ে পড়ে। আর এই সুযোগে সেই দুইজন এসে বন্দীদেরকে উদ্ধার করে। তবে তখনই তারা দেখতে পায় জেফ আবার উঠে দাঁড়িয়েছে। তার হাতে ছিল পিস্তল, যার ফলে তারা আবারও বিপদে পড়ে যায়। কিন্তু তাদের ভাগ্য ছিল ভালো, তখনই একটি অ্যানাকন্ডা এসে জেফের উপরে আক্রমণ করে। আর এই সুযোগে সেই চারজন এখন দৌড়ে তাদের ছোট্ট নৌকার দিকে যাওয়ার চেষ্টা করে। তবে দেখা যায় ধস্তাধস্তির সময় যেই গুলিটি হয়েছিল সেটি লেগেছিল অ্যানার বান্ধবীর গায়ে, আর সে এখন লুটিয়ে পড়ে। বোঝা যায় সে আর বাঁচবে না, আর সে কিছুক্ষণের মধ্যেই এখানে মারা যায়। যাই হোক, তারা কোনো ক্রমে এখন সেই ছোট্ট নৌকাতে চলে আসে, কিন্তু তারা বুঝতে পারে যে এই নৌকার ইঞ্জিন খারাপ। আর তখনই দেখা যায় ওয়াংকে কেউ পেছন থেকে ডার্ট ছুঁড়ে মেরেছে, আর দেখা যায় সে আর কেউ নয়, জেফ। জেফ এখন সেই তিনজনকে আবারও বন্দি করে ফেলে এবং তাদেরকে ধরে টোপ হিসাবে ব্যবহার করে ফেলে। আর আমরা জানতে পারি কিছুক্ষণ আগে যেই অ্যানাকন্ডা তার উপরে আক্রমণ করেছিল সে কোনোভাবে সেই অ্যানাকন্ডার মাথা কেটে তাকে মেরে ফেলেছে। জেফ এখন ফাঁসের দড়ি নিয়ে অপেক্ষা করতে থাকে যে কখন অ্যানাকন্ডা আসবে। কিছুক্ষণের মধ্যেই দেখতে দেখতে অনেকগুলো অ্যানাকন্ডা চলে আসে। তারা ঠিক তাদেরকে আক্রমণ করতেই যাচ্ছিল, তবে হঠাৎ কি যেন একটা হয় আর প্রত্যেক অ্যানাকন্ডা সেখান থেকে পালিয়ে যায়।
আর তখনই আমরা দেখতে পাই সেখানে আরও বড় একটি অ্যানাকোন্ডা চলে আসে। এখন সেটি ধীরে ধীরে সেই তিনজনের দিকে আগায়। সেটি প্রায় তাদেরকে খেতেই যাচ্ছিল, তবে তার আগেই কোনো একটি অ্যানাকোন্ডা এসে সেই অ্যানাকোন্ডাকে আক্রমণ করে। আর আমরা দেখতে পাই এই অ্যানাকোন্ডার সাইজ সেই বড় অ্যানাকোন্ডার থেকেও অনেক গুণ বড়, আর এটিই ছিল সেই ক্রিমসন অ্যানাকোন্ডা। সেটি এখন ধীরে ধীরে সেই তিনজনের দিকে এগিয়ে যায়। আর তখনই সময় বোঝে জিম দড়ি ধরে টান দেয় এবং সেই অ্যানাকোন্ডা এই ফাঁসের মধ্যে পড়ে যায়। এর ফলে সেই অ্যানাকোন্ডা প্রচুর ছটফট করতে শুরু করে। অন্যদিকে জেফও প্রাণপণে সেই দড়ি ধরে রাখে। সে বুঝতে পারে সে কোনোভাবেই এই অ্যানাকোন্ডাকে আটকাতে পারবে না। তারপরেও সে টাকার লোভে সেই দড়ি ছাড়ে না, যার ফলে সে ছিটকাতে ছিটকাতে এক পর্যায়ে দুই ডালের মাঝখানে ফেসে যায়। আর ওই অ্যানাকোন্ডা এতটাই শক্তিশালী ছিল যে সে জাল ছিঁড়ে বের হয়ে আসে। আর সে এখন ধীরে ধীরে জিমের দিকে এগিয়ে আসে। জিম যেহেতু এখানে আটকে গিয়েছিল, জিম এখানে কিছুই করতে পারে না। আর সেই অ্যানাকোন্ডা ধীরে ধীরে তাকে এখন ঘিরে ফেলে এবং তাকে চাপ দিতে শুরু করে। অন্যদিকে আমরা দেখতে পাই সেই পিচ্চিটি দাঁত দিয়ে কামড়ে সেই দড়ি প্রায় ছিঁড়ে ফেলেছে। এদিকে অ্যানাকোন্ডাও জেফকে মেরে ফেলে, আর অন্যদিকে সেই তিনজনও মুক্ত হয়ে যায়। তবে অ্যানাকোন্ডা এখন জেফকে ছেড়ে সেই তিনজনকে ধাওয়া করতে থাকে। সেই পিচ্চি দৌড়ে কোনো রকমে একটি কাঠের চেম্বারে ঢুকে পড়ে। তবে অ্যানাকোন্ডাও সেটি টের পেয়ে যায় এবং সেও ধীরে ধীরে তার মধ্যে দিয়ে এগিয়ে আসে। তবে শেষ পর্যন্ত তারা সেখান থেকে বের হয়ে আসে এবং দৌড়ে পালাতে থাকে। অ্যানাকোন্ডাও তাদেরকে তাড়া করে। আর তারা জানত যে এখানে জেফ আগে থেকে একটি ধারালো স্টিলের তার ফাঁদ হিসাবে রেখে দিয়েছিল। তারা সেই ফাঁদ পার করে চলে আসে, আর তখনই সেই অ্যানাকোন্ডা তারের সঙ্গে ধাক্কা খেয়ে তার মাথা পুরোপুরি আলাদা হয়ে যায়। এই ক্রিমসন অ্যানাকোন্ডা এখানে মারা যায়। আর বাকিরা বুঝতে পারে তাদেরকে এখান থেকে যত দ্রুত সম্ভব চলে যেতে হবে, কারণ এখানে অ্যানাকোন্ডার অভাব নেই। তারা দ্রুত নৌকাটা মেরামত করে ফেলে এবং সেখান থেকে বের হয়ে আসার চেষ্টা করে। আর অন্যদিকে আমরা দেখতে পাই সেই অ্যানাকোন্ডা এখনও মরেনি, কারণ আমরা জানতাম এটি একটি মিউটেড অ্যানাকোন্ডা, মানে এটি কোনো সাধারণ অ্যানাকোন্ডা নয়, এর মধ্যে বিশেষ ক্ষমতা রয়েছে। সেটি ধীরে ধীরে আবারও তার মাথা গজিয়ে ফেলে। আর এরই মধ্য দিয়ে মুভিটি এখানে শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।